আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বলি না যে দুনিয়াতে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সব কিছুই আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে, আল্লাহর ইচ্ছাতেই ঘটছে। কখনো নয় বন্ধুরা, আল্লাহর ইচ্ছাতে নয়, আল্লাহর অনুমতিতে হচ্ছে। আল্লাহর কি কখনো ইচ্ছা হতে পারে বন্ধুরা যে তুমি সুদ খাও? আল্লাহর কি কখনো ইচ্ছা হতে পারে তুমি মদ খাও? আল্লাহর কি কখনো ইচ্ছা হতে পারে তুমি জেনা করো? আল্লাহর কি কখনো ইচ্ছা হতে পারে যে তুমি মোবাইলে অশ্লীল ভিডিও দেখো? কখনো নয় বন্ধুরা, আল্লাহর কখনো এসব ইচ্ছা হতে পারে না। হ্যাঁ, তবে আল্লাহ অনুমতি দিচ্ছে, যেহেতু তুমি করতে চাইছো তাই। এবার বলতে পারি, তাহলে আল্লাহ অনুমতি কেন দিচ্ছে আমাদেরকে? অনুমতি কেন দিচ্ছে? কারণ আল্লাহ তোমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। এই দুনিয়ার বুকে একজন মা তার ছেলে মেয়েকে যতটা ভালোবাসে, তার চাইতে সত্তর গুণেরও বেশি আল্লাহ তোমাকে ভালোবাসে। এবার মনে করো একজন ছেলে তার বাবা মায়ের কাছে একটা মোবাইল নেওয়ার জন্য জিদ করছে। বাবা মা তো জানে যে তার সন্তান মোবাইলটা যদি হাতে পায় তাহলে সে মোবাইল নিয়ে কি করবে, কতটা খারাপ পথে এগোবে, সে তো খুব ভালো করে জানে। কিন্তু কি করবে, সে জিদ করছে, তার কারণে তাকে মোবাইল ফোন নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক তেমনইভাবে তোমার যেহেতু ইচ্ছা, তাই আল্লাহও তোমাকে অনুমতি দিয়ে দিচ্ছে যে ঠিক আছে, করে নাও এই দুনিয়ার বুকে, কিন্তু আখিরাতের দিন আল্লাহ তোমাকে কখনোই ছাড়বে না, কখনোই তুমি পার পাবে না। তাই বলি বন্ধুরা, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে কিন্তু কখনো ছেড়ে দেননি। প্লিজ, যা কিছু হচ্ছে দুনিয়ার বুকে আল্লাহর অনুমতিতে হচ্ছে, ইচ্ছাতে হয় না বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা সব সময় মনে করবে, সব সময় মনে রাখবে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। প্লিজ ব্যাক টু আল্লাহ, আল্লাহর পথে ফিরে আসো। তোমরা তোমাদের নাজাতের জন্য, তোমাদের মুক্তির জন্য আল্লাহর পথে ফিরে আসো।